সেরা ওকে বিশ্বের কিন্তু আমাদের দেশে এটা বেশি একটা কারণ প্রাইজের জন্য অনেকে নিতে চায় না তাদের জন্য বলবো যে তো নাম করা ব্র্যান্ড বলে কিছুই না কি বলে এর ধারে কাছে কিছু না কাজ করেন আমি দেখি আচ্ছা কাজ করে দেখাই এখানে তিনটা জারে যেটা এটা স্টিলের তো একটা হলো ধারে কেজি একটা এক কেজি একটা পাঁচশো গ্রাম এটা কিরকম লাগতেছে এটা হলো আজীবন স্টিল বুস ভাই জিন্দিগি পার একটা মোটর স্টিলের জিন্দিগি পার হয়ে যাবে অরিজিনাল ইন্ডিয়ার একটা প্রোডাক্ট

এবং বোটুল হ্যাঁ আমাদের মাঙ্গালি রুচার মাস আসলে কিন্তু এটা সব করে প্রয়োজন হয় এলাচি দারচিনি এগুলো গুঁড়া করতে প্রয়োজন হয় হলুদ বাটা মরিস কিন্তু এখন পাটা ছাড়া বাটা জানা সবাই ধারণা থাকে বিশ্বে কোন ব্লেন্ডার এটার মতো মরিস ভাইটা দেখাতে পারবে আচ্ছা আমি আজকে দেখাবো আপনাকে ওকে দিন ধরে রাখতে হবে না হ্যাঁ বৈরাউ রাখছো অবনা বাহ সমস্কার

মারাত্মক ফিডেই বোঝা যাচ্ছে আওয়াজেই বোঝা যায় সাউন্ড নরম হয়ে আসছে হ্যাঁ এইটাই আসলে আওয়াজেই বোঝা যায় ভাই ডান হইছে আপনার কি মনে হয় হইছে আমি বললাম না তিরিশ সেকেন্ড কোনো প্রয়োজন ভাই পৃথিবীতে আমি বললাম তো আমার জীবনে অনেক ব্র্যান্ডা বেচছি কোনোদিন এরকম ফিনিশিং আমরা পাই নাই আমার কথার কাজে যদি মিল থাকে অর্ডার করবেন আর এই প্রোডাক্ট গুলো আমরা নিজে ইনপুট করি ভাই ওকে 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 আপনি অবশ্যই জানেন যে এগুলো মাল আপনি অনেক প্রোডাক্ট নিজে আনেন এগুলো ইন্ডিয়া থেকে নিজে আনি এবং 5 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে নেবেন কিভাবে বুঝবেন সব দেখাই দেব আরেকটা কাজ করে নিন আরো কাজ করে দেখেন প্রথম বলছিলাম মা চাচির হাতে পাড়া পুড়ার বাটা বাটে না হ্যাঁ আগে বলতো মা চাচি হাতে রান্না অনেক মজা আসলে আগে তো বেজাল কম ছিল আসলে এইরকম বাটা মশলার কারণে মজা ছিল এই বুটাটা আমি ফলাই নাই যা শুধু আমি দেখাই বুটা দিলে কি একটু বুঝা যাবে আমি দেখাই তারপর আপনাদেরকে দেখাই এরকম মরিচটা সারা জীবন দেখতাম একটু ভিজে রেখে পাড়াতে দিয়া বাইটা ফলাইতো আমার মা চাচিরা যেই কষ্টটা করতো আর ওই কষ্ট দিন শেষ আর ওই সেম সাথে যে একটা জাজ যে একটা মজাই মশলা পাড়া পুড়ার বাটা মশলা ঠিক আছে ঠিক আছে এটা আপনারা যা দিবেন সব করবো এটা হ্যাঁ এখন আপনারা যা দিবেন সব করতে পারবেন ঠিক আছে তো এটা দেখেন আমরা এই যে শুকনা মরিচ আমরা যে বাজারটা কিনি কি কিনি না কিনি ভাই বলতে পারি না আসলে কি জানেন দুনিয়াটা হয়ে গেছে না ভেজালের যুগ এমন ভেজাল হয়েছে যে না যাবেন হেনে ভেজাল ভেজালের দরকারটা কি ভাই টাকা দিয়ে এটা কিনতেছেন একটা ব্ল্যান্ডার কিনবেন যেই টাকা বেশি দিয়ে কিনতেছেন ওই টাকার কোনো প্রয়োজন নাই বোতল দিয়ে দেন ভাই পানি আচ্ছা এখানে দিয়ে দিলাম পানিটা দেখেন একটু বোতলে আমরা পানি দিই ভালো হয় আচ্ছা আমি এটা পড়ছে মুইছানি হ্যাঁ

পাটা পুটা যেরকম সাতটা পান এই বিশ্বের সেরা একটা ব্ল্যান্ড হবে কিসের জন্য বললাম কাজে দেখবেন আচ্ছা এটা আমরা অরিজিনাল ইন্ডিয়ানরা এক নম্বর প্রোডাক্ট পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি স্টিল বিশ বছর গ্যারান্টি দিতেছি আপনার স্টিল বসে আপনি যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন হ্যাঁ আমাদের কাছ থেকে দুইটা মডেলই আছে অরিজিনালটা দুইটা কথা থাকবে এক হলো মেড ইন ইন্ডিয়া খুদাই করে লেখা থাকবে এটা হ্যাঁ

আমার মা চিরা দেখেন এই যে দেখেন একটু দেখেন আমি দেখাচ্ছি এই যে দেখেন আমি এখানে ডাইলা দেখাই এই দেখেন আমি যে বাড়ছে এখানে দেখেন মশলাটা দেখেন নতুন করে যে বাটা হয়েছে সেটা জাস্ট দেখেন আমি দেখেন পাড়া পুড়াতে বাটা কোনো বিচি আছে না কোথাও বিচি দেখা যায় না এরকম পাড়া পুড়া আগে দিকে দেখেন মাচা চিরা কষ্ট করে হাত লাল করে হাত জ্বালায় সাথে এই মরিচটা এরকম মরিচ আমার লাইফে কোনো ব্লেন্ডারে আমি বাটতে পারি নাই হুম

এখানে আপনার একটা এটা জুস করলেন কম মশলা করলে এটা করলেন বেশি করলে এটাই করলেন তিনটা জার আছে আর যদি আমি বলি এই অরিজিনাল অটো সার্কিট ব্যাগের আছে ভিতরে অটোমেটিক বন্ধ হইলে পরে পাঁচ মিনিট পরে আবার চালু হয়ে যাবে নিজে নিজে অরিজিনাল সুজাতা খুদাই করে লেখা থাকে মেড ইন ইন্ডিয়া খুদাই করে লেখা কারণ কি মাল বা বিভিন্ন দেশের নাম দিয়ে লেখা আনে এইখানে একটা বারকোড নাম্বার আছে না এটা প্রত্যেকটা অরিজিনাল দ্বিতীয়ত এখানে বক্সের মধ্যে লেখা থাকবে প্রতিটা মালের সাথে মিলাই নেবেন তাহলে আপনি কেউ ঠকাইতে ওকে এই দেখেন এই যে এখানে একটা নাম্বার দেওয়া আছে এই যে

যেটা হচ্ছে তিনশো আর নয়শো কথা জেনুয়ন কাজ কারণ কি ভাই ওই পাতা করে কি পাঁচশো আট থাকলে পঁচিশশো লেখা নেয় জেনুইন কথা যা খাইতেছি কার্যক্রমে ভালো হবে ফিনিশিং হবে টাকা দিবেন নাহলে ফেরত দিয়ে দিবেন বাসায় নিয়ে চেক করার সুযোগ আছে একদম এক ট্রেড এটা থাকবে আমাদের অফার দাম মাত্র তেরো হাজার পাঁচশো তেরো হাজার পাঁচশো যেটা হচ্ছে ডাইনামিক তেরো হাজার যেটা নয়শো আট তিনটা স্টিল যার তিনটা স্টিলের জার একটা ফাইবার সেম জিনিসটাই

ডেলিভারি চার্জ কুরবানি ঈদের চার রাত পর্যন্ত ফ্রি থাকবে ওকে কুরবানি ঈদের চার শাকিল কুকাদের পক্ষ থেকে এটা বাপ রে বাপ মানে এত দিন ধরে একই দিতে হবে না কারণ আমরা আমাদের ইনপুট করি আপা দুইটা প্রোডাক্ট নিয়ে আমাদের প্রায় 600 থেকে 600 আর 1200 পিস প্রোডাক্ট আছে আচ্ছা আসলে কিন্তু সব সময় পাওয়া যায় না ইন্ডিয়ান টাকা তো জানেনই অনেক দাম এখন কস্টিং খরচ বেশি ট্যাক্স বেশি তো আমরা কিন্তু শুধু রুজা এবং কুরবানির জন্য অফারটা দিতেছি প্রতি বছর একবার একটা অফার দেই এক মাস দুই মাস এবার দিতেছি কুরবানিতে চার রাত পর্যন্ত একদম পুরো খুবই কম কম আসে এই জন্য আমরা যা আসে এই পর্যন্ত অফারটা থাকবে এক দাম একদম সুপার মিক্স হ্যাঁ আর ডাইনামিস্টটা একদম তেরো হাজার পাঁচশো ঠিক আছে অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই এই ছিল ওভারঅল আজকের ভিডিও এর পাশাপাশি বেকিং এর কোনো প্রোডাক্ট লাগলে একদম লিস্ট ধরে পাঠিয়ে দিবেন ভাই কিন্তু আপনাদেরকে পাইকারি প্রাইসে দিবে দেখাবে নতুন ভিডিও আসসালামু আলাইকুম